রাব্বি, কি অবস্থা তোর পড়ালেখার?
হ্যাঁ ভাই।
ঠিক মতো পড়ালেখা করস তো, নাকি আবার ওই ভন্ডামি মন্ডামি করস?
না না ভাই, আমি প্রতিদিন স্কুলে যাই।
যাক তাহলে তো ভালোই। ওই মিনাস কি স্কুল স্কুল যায় নাকি ওই আবার ওই ফটকামি মটকামি করে, কোনটা?
ওর কথা আর কইও না, ওই সপ্তাহে 2 দিন যায় আর 5 দিনই যায় না।
কি কস, এই অবস্থা?
হ ভাই।
ঠিক আছে খারা, ওরে পায়া লই। ঠিক আছে, ওরে পায়া লই।
ভাই ভাই তুমি এখানে বইয়া রইছো? আমি তো তোমারই খুঁজতাছি ভাই।
কে কে কি হইছে ব, কি হইছে?
ভাই অনেক বড় তো বাসায় একটা সমস্যা হয়ে গেছে ভাই, সকাল তো অনেক জায়গায় খুঁজছি আমি তোমারে।
আচ্ছা দাঁড়া হুনতাছি আমার। হ্যাঁ আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ রাখছে তো বাবা ভালো, কিন্তু একটু সমস্যা আছি রে।
কে কি হইছে?
তুই তো অনেক বছর যাবত তোর বাড়ির কোনো খোঁজ খবর রাখস না। 2 বছর আগে তোর মাটা ক্যান্সারে মারা গেছে।
কি?
হরে বাবা, তোরে যে আমি জানামু এমন কোনো রাস্তা আমি পাই নাই।
তা আপনি আমার এই কথা আগে কোন নাই কে?
কেমনে জানাইতাম, আমার কাছে তো তোর নাম্বার ছিল না।
ও তা আব্বা আর ভাইয়া তো আমার কিছু জানাইলো না। আমি আমুনি বাড়ি আমু।
বাড়ি আর আয়া কি করবি রে বাবা, বাড়িতে তো এখন আর কিছুই নাই।
কে?
গত সপ্তাহে ঢাকা যাওয়ার পথে তোর বাপে আর তোর ভাই রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
কি?
হরে বাবা, আজকে সকালবেলা তোর এক বন্ধুরে পাইলাম, পাইয়া ওর কাছ থেকে তোর নাম্বারটা নিয়ে তোরে আর কি ফোন দিয়ে আমি জানাইলাম ব্যাপারটা।
আরে হঠাৎ ভাইয়ের কি হইল কিছুই তো বুঝলাম না, কান্তাছে কে? কি হইছে ভাই, কি হইছে ভাই, কিছু হইছে?
ভাইরে, আমার তো আর এই দুনিয়া কি রইল না রে ভাই।
মানে?
আমার মা নাকি 4 বছর আগে মরে গেছে গা, আমার বাপ আর ভাইও আমার হয়ে গেল রে ভাই। আমি তো এসি হয়ে গেলাম রে।
থাক ভাই, এখন আর কাইন্দা কি হইব, কপালে যেটা ছিল এটা হয়ে গেছে ভাই।
হ ভাই, ওই ঠিকই কইছে, সবার বাপ মা তো আর চিরদিন বাচ্চা থাকে না।
ভাই তোমার এই দুঃখের সময় আমি আর তোমার কি দুঃখ দেবো কও? আমার বোনেরও না ভাই কালকে রাইতে বিয়া হয়ে গেছে, এটাই তোমারে কইতে আইছিলাম। কি হইছে ভাই, কি হইছে, খারাপ লাগতেছে? হ্যাঁ আতিক ভাই?
আমি আর কি নিয়ে বাচ্চা থাকবো আল্লাহ গো।
মাগো আমি অসহায়, তুমি ছাড়া কেউ নাই।
একজনকে ভালোবেসে হলাম আমি মানসিক রোগী, আবার মা তোমরাও চলে গেলে আমাকে একা করে। মাগো মা আমি অসহায়।
হ হ, ওই দিকটা। ওই কামরুল, ওরা চিনস নাকি রে?
না রে ভাই, ওর তো চোর চোর মনে হইতাছে, ওরে তো এলাকায় জীবনও দেখি নাই।
ওই এদিকে আয়, এদিকে ওই এদিকে আয়, এদিকে আয়।
ওই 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 এদিকে আয়, ওই এই এদিকে আয়, ওই ওই এদিকে আয়।
ওই যা দি ওরা লইয়া দি, ওই এদিকে আয়।
কিরে হালার বাইরা কানুনস না, এই এদিকে আয়। আবার চায় রয়েছে, এদিকে আয়। এই বন্ধু, এই যে ল, ওরে ধরে লই আইছি।
কিরে তুই কেডা, কই থাকস?
ভাই, আমি মানুষ, এই পৃথিবীতেই থাকি।
তুই মানুষ না, তোরা যদি দেখায় চোরের মতন।
এই বেটা, কিছুদিন আগে তো আমার বাসা থেকে মোবাইল আর ল্যাপটপ চুরি হয়েছে, এই মনে হয় চুরি করছে।
এখনো দাঁড়াই আসছ কে? ওরে গারা পিডা হালারে পিডা, ইচ্ছা মতো পিডা।
ওরে ওরে মা, ওরে মা, ওরে ওরে, ও ও ভাই, ভাই আর মায়ের নামে আপনাকে সব কইতাছি ভাই।
দে দে, ইচ্ছা মতো দে, ওরা ইচ্ছা মতো দে।
আপনার আমার কটা খাওন দিবেন, আমি কটা খাই, আমি খাইলে সবই সত্য কথা কমু।
শুনছস?
ও তুই খাওন দিলে সব সত্য কথা কয়ে দিবি?
হ ভাই, আমার এক প্লেট ভাত দেন, আমার অনেক খিদা লাগছে।
আচ্ছা তাহলে ক, তুই কি খাবি? ও তুই ভাত খাবি? আচ্ছা তাহলে চল, ওট ওট।
এই ওট ওট,
উঠোস না কা, ওঠ।
খাওয়ার পরে জানি সব জিনিসগুলা পাই।
ওরা আমার রুমে নিয়ে চল।
কি বড় ভাই, খাওন কেমন হইছে?
অনেক মজা হয়েছে।
মজা হইছে না? খান খান, বেশি করে খান। আর কিছু লাগবো?
একটু পানি দেন, পানি।
ওই আর একটু পানি দে।
এই লো পানি, খা খা, এটাই তোর জীবনের শেষ খাওয়া, খা, খায়া ল।
খাওন কি বেশি মজা ভাই?
অনেক মজা ভাই।
আচ্ছা ঠিক আছে, খাও খাও। খাওয়া শেষ হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ।
চল এবার না সব কবি তুই আয়।
হুম হুম
এখন যদি মোবাইল টোবাইল না আইনা দেস রে, তোরে কিন্তু পিটে মেরেলামু। ক কস না কে?
ভাই কমু, ভাই কমু কমু কমু
চালু ক। মোবাইল কই? মোবাইল
ভাই কমু তো ভাই কমু।
কবি তো অবশ্যই। এই রশিল, আরে বান, রশিল
এই লন ভাই।
দে দে,
বান বান, ওর শক্ত করে বান।
এই লাঠি করে লাঠি করে,
আপনার বান্ধব ভাই, কমু তো।
ওই তুই যা, ভিডিও কর, ভিডিও কর। লাড়িটা কই রে?
এই সর সর সর, আমার একটু চোর পিটাইতে দে, চোর পিটাইতে দে।
এই বেটা পাও লড়াবি না, পায়ের ভিতর
খা না, আগে ভালো করে বান্ধে।
ও মা,
তোরা সে
নয় বাইরে দিন।
ও আল্লাহ গো, ও মা গো, বাঁচাও গো আল্লাহ।
পিটে মেরেলাম। হালার মোবাইল চুরি করো, মোবাইল চুরি করো।
তোর চুরের মায়ের বাপ তোর আছে ঘুষাই মেরে এলাম।
ও ও ভাই ছাড়েন
চুরি করস চুরি।
পিটা হালারে, পিটা পিটা, ও মাথার
ও আল্লাহ,
ওই
আড্ডি গুড্ডি সব ছুটে এলা।
ও মা গো, আহ।
হইছে, এখন ছেড়া দে। ওই মরে গেছে, আয়।
একজন মানুষ কতটা নিষ্ঠুর আর নির্দয় হলে এক প্লেট ভাতের জন্য একটা মানসিক রোগীকে এইভাবে পৈশাচিক নির্যাতন করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।